দর্শক, আমরা এখন সাঘাটা নদীতে নৌকা খেলা দেখতে। এই পাগল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকের ভিডিওতে আমি চলে এলাম আপনাদের সাঘাটা নদীতে যে নৌকা খেলা হয়েছিল সেই ভিডিওটি দেখানোর জন্য। খেলাটি হয়েছিল প্রায় দুই বছর আগে। এটা ছিল ফাইনাল ম্যাচ, মহিমাগঞ্জ আর জামালপুর মনে হয় সম্ভবত, আমার অতটা খেয়াল নেই। আপনারা দেখতে পাচ্ছেন খেলা অলরেডি শুরু হয়ে গেছে। কত স্পিডে দুইটি নৌকা তাদের বাইচ খেলা শুরু করেছে, তারা সুন্দরভাবে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লাল নৌকাটি ইতিমধ্যে একটু বেশি জোরে যাচ্ছে এবং তারপরে রয়েছে আমাদের সবুজ কালার নৌকাটি। আমরা এই খেলার জন্য দর্শকের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি পাশেই, অর্থাৎ নদীর উপরের তীরে সবাই ভিড়। এত পরিমাণ দর্শক এখানে হবে যা কল্পনাও করা যায় না। এই নৌকা খেলায় অনেক দর্শক হয়েছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। খেলায় অংশগ্রহণকারী নৌকা ছাড়াও এখানে বেশ কয়েকটি নৌকা দেখতে পাচ্ছি আমরা এই নদীর মাঝখানে, যারা কিনা খেলাটি পরিবেশন করেছিল বিভিন্ন ব্যক্তিগণ। নদীটি অবস্থিত গাইবান্ধা জেলার সাঘাটা থানার সাঘাটা সদরে। ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।